উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গত রাতে আর্সেনাল মুখোমুখি হয়েছিল স্পোর্টিং এর বিপক্ষে। সেই ম্যাচটি আর্সেনাল অত্যন্ত সুন্দর খেলে ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত তারাই দাপট নিয়ে ম্যাচটি শেষ করে এবং সেই দাপটের বিনিময়ে ম্যাচটি 5-1 গোলের ব্যবধানে জয় পায় আর্সেনাল। এই ম্যাচে স্পোর্টিং একটি গোল করতে পারে, অপরদিকে আর্সেনাল 5টি গোল করে। সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর একটি ম্যাচ হয়েছে আর্সেনালের জন্য। এই ম্যাচ শেষে যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলের সাথে ছিল স্পোর্টিং, কিন্তু এই ম্যাচ হেরে তারা পয়েন্ট টেবিলের 8-এ চলে গেছে। অপরদিকে আর্সেনাল এই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের 8 থেকে 7 নম্বরে উঠে এসেছে। আর্সেনাল এবং স্পোর্টিংয়ের সমান 12 পয়েন্ট, 12 পয়েন্ট থাকলেও গোল পার্থক্যে এগিয়ে আর্সেনাল এবং 7 নম্বরে তারা। তাই অপরদিকে গোল পার্থক্যে পিছিয়ে থেকে স্পোর্টিং 12 পয়েন্ট নিয়ে আছে 8 নম্বরে। অপরদিকে যদি আমরা জানি 1 নম্বর দেখি, সেখানে 1 নম্বরে আছে ইন্টার, 2 নম্বরে আছে বার্সেলোনা, 3 নম্বরে আছে লিভারপুল। লিভারপুল আজ টেবিলে 26 নম্বরে থাকা দলের বিপক্ষে খেলবে, সেটি হচ্ছে রিয়াল মাদ্রিদ। সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ আছে টেবিলের 26 নম্বরে।